সালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে একদম পার্টি ড্রেস, খুবই সুন্দর কিছু প্রিমিয়াম পার্টি ড্রেস নিয়ে আসছি। একদম অরিজিনাল, একদম কাশ্মীরি সুতার যে কাজগুলা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। আপনাদেরকে খুলে দেখাবো একটা একটা করে। দেখি খুলো তো একটা করে। এই দেখেন, হ্যাঁ সর্বনাশ, এটা প্রত্যেকটা কাজের যে কোয়ালিটি মাশাআল্লাহ, এত সুন্দর কাজের কোয়ালিটি দেখার মতন। এটা কিন্তু একদম অসাম একটি ডিজাইন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একদম ঈদ কালেকশন হিসাবে। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলো, কিন্তু আপনারা যদি মার্কেটে কিনতে যান অনেক প্রাইজে কিন্তু কিনতে হবে। আর এটা কিন্তু কাপড়টা খুবই সফট, একদম ইউনিক, একদম সফট। আর যে সুতাগুলা খুবই সুন্দর, মানে কাশ্মীরি সুতার যে কাজগুলা, এটার যে আপনার দোপাট্টাটা, এটার যে দোপাট্টাটা এত সুন্দর, খুবই সুন্দর একদম দোপাট্টাটা একদম ভরপুর কাজ করা পেয়ে যাবেন। এই দেখেন এটার যে দেখেন পায়ের যে কাজটা খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম খুবই বড়, একদম প্রিমিয়াম কালেকশন যাকে বলে, এক কথায় একদম অসাধারণ একটা ডিজাইন, একদম নতুন আসছে, একদম প্রিমিয়াম জর্জেট, একদম অরিজিনাল জর্জেটের ভিতরে। যারা কিছু পার্টি ড্রেস চাচ্ছেন যে হাতায় কাজ, একদম ওড়নায় ভারী কাজের ভিতরে, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না। আমরা চারটা কালার আছে, চারটা কালারই একটা একটা করে খুলে দেখাবো। দেখেন এক একটা কালারের এক একটা সৌন্দর্য কিন্তু আপনারা আপুরা আসলে কেউ মিস করতে পারবেন না। এটা আপনার খুবই সুন্দর একটি ডিজাইন, আর ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কিন্তু আপনার এই যে দেখেন কাজের যে কোয়ালিটিটা, কাজের যে ফিনিশিংটা, আমরা এই ধরনের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনাদের অবশ্যই একদম মন কাড়ানো ডিজাইনগুলা খুবই ভালো লাগবে। আশা করি আপনার আমাদের ডিজাইনগুলো আপনারা দেখলে কিন্তু আপনারা মিস করতে পারবেন না, যেহেতু ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এত সুন্দর, এত সুন্দর কালার, কালার এবং ডিজাইন, সেম ডিজাইনই সেম ডিজাইন, কিন্তু কালার হবে চারটা কালার। এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। আর আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই দেওয়া আছে, আপনাদের যার যেটাতে ভালো লাগে সেটাতে আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারবেন। এটা আর একটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কারণ একটা কালারই তো সবারকে ভালো লাগে না, এই জন্য চারটা কালার, চার কালারে যার যেটা ভালো লাগে তারা কিন্তু সেটাই কিন্তু নিতে পারবেন। দেখেন এত সুন্দর একদম প্রিমিয়াম কালেকশন। এটা আমরা কিন্তু রেটটা দিয়ে দেবো একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা মানে মার্কেট প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখছেন, দেখেন বিশাল বড় একটা ওড়না, কিন্তু এটা একদম নামাজি ওড়না, একদম যারা একটু ভারী কাজের ভিতরে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি একদম।
এই এটা আরেকটা কালার দেখাবো আপনাদেরকে। এটা প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করে নিতে হবে, কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত কিন্তু একদম নিত্য নতুন সব কালেকশনের ভিডিও কিন্তু আপলোড করে থাকি। যা যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং, এবং যারা ফেসবুকে দেখবেন ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একদম আপডেট কিছু ঈদ কালেকশন আমরা নিয়ে আসছি, যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।